নমস্কার সুকুমার রায়ের কবিতা বুঝিয়ে বলা ও দাস আয় তো দেখি তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কি মামার ব্যামো বদ্যি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাজবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গজাবো কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিচ্ছিস হাওয়াতে কি বলছিলেম পরশুরাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড়ো যেতেই পালিয়ে বেড়াস নে যে এদিকি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর তর্ষয় না কিছুতেই আবার দেখ বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে শব্দ কোষ্টা নামালি ডের হয়েছে আয় দেখি তুই বসতো দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল দিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব তরুষি করে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ মানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবল তাবল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও শ্যামা দাস উঠলি কেন কেবল যে না শুনবি তো মিথ্যে সবাই কেন জ্বালাতে তত কথা যায় না কানি যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিঠেদের কানমলে দ্বীপে চিয়ে নমস্কার কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেলাইকেন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে ধন্যবাদ